কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার ৩ নং কালিকাপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল ৭টা থেকে শুরু হয় এই কর্মসূচিতে পথচারী, দোকানপাট ও বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ করা হয়। লিফলেটে আগামীর সাম্যভিত্তিক ও মানবিক বাংলাদেশ গঠনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি তুলে ধরা হয়। লিফলেট বিতরণকালে বক্তারা বলেন, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আবারও ফিরে পাবে গণতন্ত্র ও ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা। এ সময় বক্তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ১১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ কামরুল হুদাকে বিপুল ভোটে নির্বাচিত করার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন ৩ নং কালিকাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার মীর আহমেদ মজুমদার, সাধারণ সম্পাদক মুন্না মফিজ সহ সভাপতি মুস্তাফিজ মেম্বার, ৭ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। লিফলেট বিতরণের মাধ্যমে কালিকাপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড জুড়ে সাধারণ মানুষের মধ্যে তারেক রহমানের ঘোষিত ৩১ দফা নিয়ে নতুন আগ্রহ, আলোচনা ও সচেতনতা সৃষ্টি হয়েছে।
চৌদ্দগ্রাম আসনে আগামীর ধানের শীষের একমাত্র দাবিদার, ধানের শীষের কাণ্ডারি, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, চৌদ্দগ্রাম থেকে বারবার নির্বাচিত বিএনপির সভাপতি জনতা জনাব কামরুল হুদা ভাইয়ের নির্দেশে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে লিফলেট নিয়ে আমরা আজকে আমাদের কালিকাপুর ইউনিয়ন বিএনপি ৭ নং ওয়ার্ড গ্রামে গ্রামে বাড়িয়ে বাড়িয়ে লিফলেট পৌঁছে দেওয়ার জন্য আমরা সবাই এসেছি।